নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল ওই 5:30 5:45 মতন বাজে। আমি আরও অনেক আগেই উঠেছি, যেহেতু প্রত্যেকদিন উঠতে হয় তো সেহেতু সেই অভ্যাসটা রয়ে গেছে। তো কর্তামশাই যাবে ডিউটি, কর্তামশাই ডিউটি আছে 8টার সময় বেরোবে। তা আমি উঠে বাসি ঘর ঝাড় দিলাম, নিজে ফ্রেশ হয়ে তো রান্না বসিয়েছি আর একটু চা করলাম আর কি। আর কর্তামশাই মনে হয় ওয়াশরুমে গেছে। তো যাই হোক, ছেলে এখনও ঘুমাচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো, সারাদিনে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, যদি আমার এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো সারাদিনে কি করি না করি তোমরা আমার সাথে থাকো। আজকে অবশ্য অনেক কাজ রয়েছে, যেহেতু দিওয়ালির পরিষ্কার করতে হবে, তো কালকে কি মানে কিছুই শুরু করিনি, করবো আর কি। এখানে তো দিওয়ালিতে সব পরিষ্কার করে, কাজের দিদিটাকে বলেছিলাম, তো উনি দিওয়ালির কথাই বলেছে। যাই হোক, আজকে প্রচুর কাজ রয়েছে। তো চলো তোমরা সারাদিন আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকাল সকাল এখানে ভাত ফুটছে, প্রায় ভাত বসিয়েছি, কর্তামশাই খেয়ে যাবে। আর এখানে আমাদের এই যে চা বসালাম, একটু আদা এলাচ দিয়ে একটু চা হয়েছে, তো উনি বেরোলে ওনাকে দেবো আর কি চাটা। আর এই যে এখনও দেখতে পাচ্ছ অন্ধকার, দেখো পুরো ঘোর অন্ধকার এখনও, লাইটগুলো জ্বলছে বলে ওইটুকু আলো দেখাচ্ছে। এই যে দেখো প্রচুর অন্ধকার, দূর দূর তাক দেখা যাচ্ছে। সূর্য মামা উদয় হবে তাই ওইখানটায় লাল লাল হয়ে গেছে, এই আর কি। এই দিকটায় দেখি এবার কি অবস্থা। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এইদিকেও সেম অবস্থা, অন্ধকার চারিদিকটা। বেশ রাতের অন্ধকারে শহর দেখতে বেশ ভালোই লাগে বলো। তা আমরা এখন চা খাবো। আর এইদিকে দেখো উঠে এসে দেখি ইনিও উঠে পড়েছে। গুড মর্নিং। কি অবস্থা মুখে, সারা রাত ঘুমিয়ে। প্রথমে বললো ঘুমাবো, তারপর বললো উঠে গেছে।
উঠেছে।
ইনি চা বিস্কিট দিয়ে খাওয়া শুরু করেছে, আমাকে একটু দিলও না, নিজে নিজে একা একাই খাচ্ছ।
না না।
চা খাবো,
আহ,
ঘুম পাচ্ছে, দুদিন ছুটির পরে উঠলাম না, ওই জন্য উঠে গেছে অবশ্য, সেই ঘুম না, না ঘুমালেও চলবে।
কেন ঘুম পাচ্ছে?
তো দেখো এখন এই যে তেল গরম হয়ে গেছে, কুমড়ো ভাজবো আগে। এই যে সর্বপ্রথম কুমড়োটা ভেজে নিই।
আর দেখো আমার বেবি ঠান্ডা লাগছে, এটা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো। ও কি সোয়েটার পরেছো, ওইদিকে একটা শর্টস পরেছো, তাহলে কি করে হলো? হ্যাঁ, সোয়েটার পরেছো আবার শর্টস? হ্যাঁ, ঠান্ডা লাগছে। আচ্ছা ও সোফার মধ্যে যাও, যাও, নাহলে এখানে ঠান্ডা লাগবে, যাও চলে যাও। মা এখন রান্না করছি না, তুমি সোফায় চলে যাও। বাবা কাছে যাচ্ছ? ওম করতে যাচ্ছ? আচ্ছা ওর বাবা ওম করছে, ওই জন্য ওই দেখো ঘরে ঢুকে যাচ্ছে। ওই দেখো আজকেও প্লেন যাচ্ছে কত নিচে দিয়ে, সূর্য উঠছে।
আমি তিনটে প্লেন দেখে ফেলছি।
হ্যাঁ,
তোমরা দুটো প্লেন দেখেছিলে।
কুমড়ো ভাজা কমপ্লিট, এখন করব হচ্ছে ঝিঙের তরকারি। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর একটু কালো জিরে দিই। এই যে ঝিঙে, একটু ভাজা ভাজা হোক। হুম হুম। তো দেখো এই যে ঝিঙের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। একদম গামাখা করেছি, ধোয়া উঠছে। ছেলের খাবারটা বেড়েছি, ছেলেকে দিয়ে দিই। দেখো কতটুকু খায়, একদম অল্প। কুমড়ো ভাজা বেশি খাবে না, এক পিসই দিলাম। এই যে এই তরকারিটা হয়ে গেছে, এই তরকারিটা দিয়ে দিই। ও এইটুকুই খাবে, কারণ সকালবেলা এমনিই খেতে চায় না। বাস ছেলেকে খাইয়ে দিই, টাইম হয়ে যাচ্ছে ওর এখন। আমাকে ছেড়ে দিয়ে এরা দুজন চলে যাচ্ছে, একজন যাচ্ছে অফিস, একজন যাচ্ছে স্কুলে। এই যে রেডি উনি, ছেলেকে ছেড়ে দিয়ে। কি গো আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ সকাল সকাল?
হ্যাঁ, যেতে হবে না?
তো সকাল সকাল এই আর কি। আর ভালোই রোদ উঠেছে আজকে পুরো একদম, দেখো তো এরা চলে যাক, আর আমার আজকে প্রচুর কাজ, কাজকর্ম করব। সোনু কোথায় গেল?
সাইকেল আনতে।
তো ও সাইকেল আনতে গেছে, গাড়ি কখন আসবে কি জানি, 7:45 বাজে, তাও এখনো আসেনি। দেখো সকালে খেয়ে দিয়ে ওরা তো চলে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে খেয়ে নিয়েছি, না খেলে আমি কাজ করতে পারবো না। তো এগুলো সব বের করেছি, দেখো এই দুটো কভার খালি করেছি, এগুলো এখন মোছামুছি করবো, ঝাড় দেবো, মুছবো। বাকি চায়ের কাপ প্লেট এখানেও একটা খালি করা হয়ে গেছে, দুটো খালি করেছি এখানে, এখানেও দুটো। তো এগুলো সব এখন বের করেছি, একে একে মুছে পরিষ্কার করে একটা একটা করে রাখবো। যেহেতু দিওয়ালি চলে এসেছে, আমার আজকে অনেকটা কাজ রয়েছে। চিমনিটাও মুছতে হবে, যেহেতু চিমনিটা আজকে আর হবে না, কারণ এটাকে রাতের বেলা খুলে ভিজিয়ে রাখবো, কালকে সকালে করব। তো এখন আমি এগুলো সব ঝাড়ু পোছা করে পরিষ্কার করে ক্লিন করব, তারপরে স্নান হবে আর কি। যেহেতু ওরা বাড়িতে নেই, আমি এখন সকাল এখন ওই 9:30 মতন বাজে, আর ওরা ছেলে আসবে সেই 1টার সময়, আমি এতক্ষণ ফ্রি। তো তার আগে আমি যতটুকু পারবো সব কাজটা গুটিয়ে নিই, পরে যেটুকু হবে পরে, একদিনে তো করতে পারবো না, আস্তে আস্তে করব। আর কাজের দিদিটা কখন আসবে তার কোনো ঠিক নেই, দরজা জানলাগুলো সব মুছতে হবে, ওনাকে তো আমি বলেছি। তো দেখা যাক কখন আসে, চলো। এই যে দেখো ছেলে চলে এসছে স্কুল থেকে, এখন ওই 1টা 15-20 মতন হয়েছে। তারপরে এই যে কাজকর্ম সেরে দিদিটা এসছে, ওই পাশের বাড়িতে কাজ করছে, এসে আমার ঘরে করবে, ঝাড়ু পোছাটা করলেই হবে। বাকি কিচেনটা অর্ধেক আমার পরিষ্কার হয়ে গেছে, যেমন দেখলে তেমন গুটিয়ে ফেলেছি। তারপর আবার রান্নাও করলাম, ডিমের ঝোল ভাত, এখন ছেলেকে খাওয়াবো। এই ছেলেকে খাইয়ে দিই, তারপর আমি খাবো, কাজকর্ম হয়ে গেল। তো সন্ধে এখন 7:30 বাজে, নিচে এসে বলে ছেলে খেলতে এসছে, কর্তামশাই আসবে তার জন্য ওয়েট করছি। তো ছেলে খেলছে, উনি আসলে বাড়ি যাব, তো উনি আসলে তারপরে যাব, রুটি টুটি করব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।